বিজন দা এসো।
হ্যাঁ, এক এক।
তুই দে, তুই দে, তুই দে, তুই দে।
দেন।
একটা করে দে না। না, দে, তুই দে, আমি দিচ্ছি, দে।
হুম।
আমি দে।
দাদা, ওইদিকে ঘুরে দাঁড়ান, আপনি ওইদিকে ঘুরে দাঁড়ান।
ওই সাইডে যান, ওই সাইডে দাঁড়ান, তাহলে আমরা ছবিটা বেশ।
আর এদিকে, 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 এদিকে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ওনার ঠিক আছে।
হ্যাঁ, চলেন।
দে, কাপড় দে। এই দে। আর কে পাইলে দিবে?
এই এবার এদের দিয়ে দাও। দাদু, তুমি দাও।
দে। কে?
সায়ন আয়।
সায়ন দে।
দে ভাই, শাড়ি দে।
ও দিদা, তুমি দাও।
মনো, তুই দিয়েছিস?
আসেন, আসেন, সবাই দেন, দেন, সকলে।
একটা করে দেন। আপনারা একটা করে দিতে পারো বৌমা, তুমি দিতে পারো, আরেকবার দিতে পারো। আনো, দিয়ে দাও, ছেড়ে দাও, আনো, এটা দাও।
বিজন দা।
যান, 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 পকেটে দেন না।
এই তোমরা আসো।
দাও, এইটা দিয়ে, মিষ্টিটা দাও। এবার বাবারা যারা আছেন, তারা বাবারা যারা আছেন, এখানেই দাঁড়ান আপনারা, এখানেই দাঁড়িয়ে দাঁড়ান। ওদিকে অত ঘুরতে হবে না।
মায়েরা হয়ে গেল। আর চার পাঁচজন আসেনি। চার পাঁচজন। হ্যাঁ, মিষ্টি মুখ করেন। এটা কি দিয়েছি? দিয়েছি, ধুতি, লুঙ্গি।
একটা একটা
লুঙ্গি। ওই জুতো দুটো কোথায়? কি দিয়েছিস?
বিতরণ কর্মসূচি উদ্যোগ নিয়েছেন।
আমার নাম শুভজিৎ কুমার দাশগুপ্ত, মালদা থেকে আসছি। আমার ফ্যামিলি, কিছু শুভাকাঙ্ক্ষী। আমার একটা ইচ্ছা ছিল যে প্রতি বছর মহালয়ার দিন আমি কিছু করব। এবার সেটা খাওয়ানো হোক বা নতুন বস্ত্রের ছোঁয়া দেওয়া হোক, পুজো মা আসছে সেই উপলক্ষে যাতে যতটুকুটা হোক। তো এটা পুরোপুরি কোনো এনজিও নয়, এটা পুরোপুরি ব্যক্তিগত কিছু শুভাকাঙ্ক্ষী বন্ধু, গার্জেন, ছাত্রছাত্রীদের গার্জেন, বাবা মা, এদের সুবিধা নিয়ে আমি এটা করেছি। প্রতি বছরই করে থাকি, 19 সাল থেকে করছি।
এবছর কোথায় আপনি কোথায় আজকে বিতরণ করলেন?
এবছর আমরা এসেছি গাজলের সুকান্তপল্লী বলে একটি জায়গায়, একটি বৃদ্ধাশ্রম। মায়েরা আছেন, বাবারা আছেন, অ্যাপ্রক্স 70 জন। তাদেরকে আমরা একটু মিষ্টি মুখ, একটু নতুন কাপড়ের ছোঁয়া দেওয়াতে এসেছি।
বলছি, আজকে এখানে এসে তাদের মায়েদের মধ্যে আজকে শাড়ি বিতরণ বা মিষ্টি মুখের মধ্যে দিয়ে কেমন লাগছে আপনাকে, কি বলবেন?
অ্যাকচুয়ালি এগুলো কাজের তো কোনো ওই রকম মানে লোক দেখানো ব্যাপারটা উচিত নয়। এবার ব্যাপারটা হলো, আমি যে এটা করছি, এটা আমার পুরোপুরি নিজের মনের শান্তির জন্য, আর কিছু না। আর সেই শান্তিতে এগিয়ে এসছেন আমার শুভাকাঙ্ক্ষীরা, তাদেরকে নিয়েই আমি এটা করছি।
আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
আমার নাম শুভজিৎ কুমার দাশগুপ্ত, আমার বাড়ি বিএস রোড, মালদা।
এসেছি। মানে বিশেষত স্যারের জন্য আমার আসা, আমি জানতাম না যে এরকম হয়। মানে দিতে চাইতাম, কিন্তু কোন জায়গায় দেবো এটা বুঝতে পারতাম না, মানে আন্দাজে তো দেওয়া যায় না। তো ওই জন্য স্যারের সাথে যখন কন্ট্যাক্ট হলো, তখন ভাবলাম যে না, যদি জিনিসটা আমি দিই তাহলে আমার নিজেরও ভালো লাগবে, কারণ আমি দিতে চাইতাম কিন্তু পারতাম না। এবার দিতে পেরে খুব ভালো লাগছে। মানে 10 জন করছে, আরও যদি কিছু মানুষ করে, তাদের যদি ভালো লাগে, আমার ভালো লাগবে।
বলছি, আপনার নাম?
আমার নাম পিয়া কুণ্ডু।
কোথা থেকে আসছেন আপনি?
আমি মালদা থেকে আসছি, বিবেকানন্দ পল্লী।
আমাদেরকে দিল, এই যে আমরা বৃদ্ধ আশ্রমে আছি, আমাদেরকে দিল, মা দুর্গার আশীর্বাদে আমাদেরকে শাড়ি দিল, মিষ্টি খাওয়ালো। আমরা খুশি পেলাম। আরও যাতে উনি বড় হোক, আশা করি আমরা ওনাদের কাছে।
আমার এইটুকুনি বক্তব্য।
বলছি, আপনার নাম?
আমার নাম বিন্দুবালা মিস্ত্রি।
আপনি কোথায় থাকেন?
আমি এই বলরামপুরে থাকি।
বৃদ্ধাশ্রমে?
হ্যাঁ, ওখানে বাড়ি, ওখান থেকে আমি এখানে বৃদ্ধাশ্রমে এসেছি।
কি নাম বললেন?
বিন্দুবালা মিস্ত্রি।
বিন্দুবালা মিস্ত্রি।
হ্যাঁ।
শুভজিৎ কুমার দাস। শুভজিৎ কুমার দাস।
বলুন।
আচ্ছা, ধন্যবাদ দিই আমাদের শুভজিৎ কুমার দাস দাদাকে, যে উনি মালদা থেকে এসে আমাদের এখানে পুজোর জন্য কিছু বস্ত্র দান করলেন। তো ওটার জন্য আমাদের সবার তরফ থেকে, স্টাফ, আশ্রম, বয়স্ক দাদু দিদাদের তরফ থেকে ধন্যবাদ জানাই, আন্তরিকতা দিয়ে ভালোবাসা জানাচ্ছি।
বলছি, আপনার নাম?
আমার নাম অরুণ সাহু। আর এটা হচ্ছে আমাদের সিনিয়র সিটিজেন হোম, গাজল সুকান্তপল্লিতে আছে। এখানে 50-55 জন থাকা হয়, ফ্রিতে খাওয়া দাওয়া, থাকা আর চিকিৎসা দেওয়া হয়। ছেলে মেয়ে সবাই এখানে থাকে।
মোট কতজন আছেন?
এখানে 50-55 জন, 55 জন মতন আছে এখানে।
বলছি, আজকে এই যে এমন কর্মসূচিতে কেমন লাগছে আপনাকে, কি বলবেন?
মোটামুটি ভালো লাগছে। অনেকজন এসছে এখানে, অনেকজন আসা হয়েছে। এদেরও একটু আনন্দ লাগে, কেউ আসলে, কেউ কিছু ভালোবাসা কথা দিয়ে একটু কথাবার্তা বললে, বসলে, একটু হলে এদের ভালো লাগে। কেন সারাদিন মানে এখানে থাকে, মোটামুটি একটু সময় কাটায়, টিভি টিভি দেখে, একটু খেলাধুলা করে, এই জন্য ভালো লেগেছে যে বাইরে থেকে কেউ এসছে।
আপনার নাম?
আমার নাম অরুণ সাহু।
হ্যাঁ?
অরুণ সাহু।